আসসালামু আলাইকুম। WordPress দিয়ে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চায় তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। এবং অনেকেই আছে যারা দুই হাজার পঁচিশ সালে বা নেক্সট কয়েক বছরের ভিতরে এই ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে তাদের ক্যারিয়ার গড়তে চায় এবং তারা চাচ্ছে যে কোনো সেক্টর নিয়ে মেইনলি কাজ করবে। ওয়েব ডেভেলপমেন্টের অনেকগুলো সেক্টর আছে যেখানে আপনি কোডিং দিয়েও কাজ করতে পারবেন, আবার কোডিং ছাড়াও কাজ করতে পারবেন। আপনি যে কোনো একটা সিএমএস দিয়ে কাজ করতে পারবেন। তো কোন সেক্টর নিয়ে কাজ করবেন সেইটার ক্ষেত্রে অনেকেই আসলে কনফিউজ থাকে যে আমি কোনটা নিয়ে কাজ করব। WordPress দিয়ে কিন্তু অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, কারণ যেহেতু এটা কোডিং ছাড়া করা যায় সেহেতু অনেকের কাছেই আসলে জনপ্রিয়। যারা আসলে WordPress দিয়ে ফ্রিল্যান্সিং করতে চায় তাদের বেশ কিছু বিষয় আসলে মাথায় রাখা উচিত। তো আজকের ভিডিওতে পুরো বিষয়টা নিয়েই আলোচনা করা হবে, তো সাথেই থাকুন। আমি আছি মোহাম্মদ আল মামুন। যদি আপনি WordPress দিয়ে ফ্রিল্যান্সিং করতে চান তাহলে এক্ষেত্রে কিছু অসুবিধা এবং কিছু সুবিধা আছে। আজকের ভিডিওতে আমি সেইগুলোই তুলে ধরবো। সো আপনার ডিসাইড করতে হবে, সুবিধা হবে যে WordPress দিয়ে আমি কাজ করব কি না। যদি আমি কাজ করি তাহলে লং টার্মের জন্য আমার কোন কোন বেনিফিট হবে। সো এই পুরো বিষয়টা নিয়েই আজকের আলোচনা করব। সো শুরুতে আমি বলবো WordPress-এর সুবিধাগুলো কি কি, এবং তার আগে বলে নিচ্ছি যে বিশ্বে যত ধরনের ওয়েবসাইট আছে তার ভিতরে forty two percent like forty two website শুধুমাত্র WordPress দিয়েই বানানো। কোডিং দিয়েও আছে, আপনি চাইলে কোডিং দিয়েও সাইট বানাতে পারবেন, কোডিং ছাড়াও পারবেন। যারা মার্কেট প্লেসে আছে তাদের বেশিরভাগ ক্লায়েন্টই আছে যারা শুধু কোডিং ছাড়াই কাজ করে। কেন তারা কোডিং ছাড়া প্রেফার করছে সেই সুবিধাগুলো বলতেছি, এবং এর কিছু অসুবিধা আছে সেইটাও আমি পরে বলবো। প্রথমে যে সুবিধাটা আছে সেটা হলো WordPress খুবই ইউজার ফ্রেন্ডলি। আর ইউজার ফ্রেন্ডলি মিনস যে কোনো ক্লায়েন্ট বা যে কোনো পার্সন এই WordPress ম্যানেজ করতে পারবে খুব ইজিলি। এবং আসলে WordPress দিয়ে সাইট মেনটেনেন্স করে বা সাইট বিল্ড করলে বা যারা যেসব ক্লায়েন্ট চাচ্ছে যে একটা বিজনেস রান করবে তাদের ক্ষেত্রে অনেক ইউজার ফ্রেন্ডলি হয় বা ইজি হয় কাজটা করার জন্য। কোনো একটা ক্লায়েন্টের জন্য সাইট বানাইলেন এবং সেই ক্লায়েন্ট যদি বলে যে আমি একটা পোস্ট অ্যাড করব বা আমি একটা জিনিস চেঞ্জ করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমি কিভাবে করব, সেই ক্ষেত্রেও আপনি তাকে ইজিলি একটা গাইড দিতে পারবেন বা একটা ছোট একটা টিউটোরিয়াল দিতে পারবেন, যে টিউটোরিয়ালটা দেখে সেই ক্লায়েন্ট খুব সহজেই কাস্টমাইজ করতে পারে। আর WordPress এর যে ড্যাশবোর্ডটা আছে এইটা এইভাবেই ডিজাইন করা আছে যে যে কেউ ইজিলি এটা ইউজ করতে পারে। আর এই ক্ষেত্রে আমি যদি বলি যে আমি কোডিং দিয়ে ওয়েবসাইট বানাচ্ছি, আমি পিএইচপি দিয়ে বানাচ্ছি, আমি জাভাস্ক্রিপ্ট ইউজ করেছি, আমি এইচটিএমএল, সিএসএস ইত্যাদি ইউজ করেছি। সেই ক্ষেত্রে কোনো ক্লায়েন্টের যদি একটা সামান্যতম চেঞ্জ করারও দরকার হয়, সেই ক্ষেত্রেও ডেভেলপারকে হায়ার করতে হবে অথবা আলাদা কোনো ডেভেলপার প্রয়োজন হবে এই সামান্যতম চেঞ্জ করার জন্য। এখন অনেক ক্লায়েন্ট আছে যারা আসলে কন্টিনিউয়াসলি কোনো হায়ার করবে না বা হায়ার করে রাখে না বা কন্টিনিউয়াস কন্টিনিউয়াসলি মেনটেন্যান্সের জন্য টাকাও দিবে না। So most of the client যে মার্কেট প্লেসে আছে তাদের বেশিরভাগ ক্লায়েন্টই চাচ্ছে উইদাউট কোডিং ওয়েবসাইট বানাতে, যাতে করে খুব সহজেই সে এই বিষয়গুলো মেনটেন্যান্স করতে পারে। তারপরের আরও একটি সুবিধা হচ্ছে WordPress দিয়ে আপনি থিম কাস্টমাইজ করবেন এবং এর যাবতীয় যত কাস্টমাইজেশন আছে এটা নিশ্চিত আনলিমিটেডভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই ওয়ার্ডপ্রেসের থিম এবং এর প্লাগইন দেওয়া আছে বা প্রতিটি আপনি খুব ইজি কাস্টমাইজ করতে পারবেন এবং এই প্লাগইন দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের ওয়েবসাইট খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও যে কোনো টাইপের যে কোনো ফাংশনালিটি, কারণ প্রতিনিয়ত এখানে নিত্য নতুন প্লাগইন অ্যাড হচ্ছে, প্রতিনিয়ত এখানে নিত্য নতুন থিম অ্যাড হচ্ছে, এখানে অনেক কাস্টমাইজেশনের সুযোগ আছে। সিএমএস আছে অনেক, শপিফাই বলেন, উইক্স বলেন, যতগুলো আছে তার ভিতর সবচেয়ে থিম এবং প্লাগইন সবচেয়ে বেশি একমাত্র ওয়ার্ডপ্রেসেই আছে। সো that আপনি WordPress কাস্টমাইজেশন না করে অন্য সাইট বানাবেন সেটা আপনি চিন্তা করলে হয়তোবা আপনার অন্য কিছু চিন্তা আগে করতে হবে, কারণ আপনি যে ক্লায়েন্টকে দিন শেষে কাজটা হ্যান্ডেল করবেন সেই ক্লায়েন্টকে আসলে এটা সঠিকভাবে ইউজ করতে পারবে কিনা এই বিষয়টা আগে ইনশিওর হওয়া প্রয়োজন। আপনি কিন্তু অন্য আদার যে সকল সিএমএসগুলো আছে সেইগুলোর ভিতরে অতটা নেই যতটা ওয়ার্ডপ্রেসে আছে। লাইক একটু লিমিটেড অপশন আছে, যেমন উইংস যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি অতটা কাস্টমাইজ করতে পারবেন না, আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন না, এখানে অনেকটা লিমিটেশন আছে। এর পরের যে সুবিধাটা সেটা হচ্ছে WordPress হলো ওপেন সোর্স এবং এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। আর নর্মালি যে কোনো একটা ওয়েবসাইট যদি আপনি বানাতে চান সেক্ষেত্রে আপনার ডোমেইন এবং হোস্টিং এর প্রয়োজন পড়বে। এই ক্ষেত্রে আপনি যদি সাপোর্ট শপিফাই ইউজ করেন বা আপনি অন্য যে কোনো সিএমএস ব্যবহার করেন, মাসে মিনিমাম তিরিশ ডলারের মতো করে পে করতে হবে। বা আদার যে সকল প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কোনো একটা প্লাগইন কিনতে হলে বেশিরভাগ প্লাগইন একটু প্রিমিয়াম প্লাগইন, তো সেক্ষেত্রে আপনার একটু বেশি কস্ট হবে, বেশি খরচ হবে। তো ওয়ার্ডপ্রেসের বেশিরভাগ থিম এবং প্লাগইন যেগুলো ফ্রিতেই ইউজ করা যায়, সো WordPress দিয়ে আপনি অনায়াসেই কাজ করতে পারবেন এবং কাজগুলো চালিয়ে যেতে পারবেন, আপনার ক্লায়েন্টকেও সার্ভিস দিতে পারবেন, আদার নিজে ইউজ করতে পারবেন অনেক সহজেই এবং স্বল্প মূল্যে বা অনেক সময় ফ্রিতেই।
যদি আপনার একটা ই কমার্স ওয়েবসাইটও প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ফ্রি প্লাগ ইন পেতে যাচ্ছেন এই WordPress থেকে। আবার অফুরন্ত সুযোগ আছে, আপনি যেটা ফ্রিতে ইউজ করতে পারতেছেন এবং আপনি চাইলে কাস্টমাইজেশনও করতে পারতেছেন অনেক ফ্রিতে। সবচেয়ে বেনিফিট এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওয়ার্ডপ্রেসের ওয়ার্ডপ্রেসটা খুবই ইউজার ফ্রেন্ডলি এবং এটা এসইও ফ্রেন্ডলি। আপনি চাইলে অন্য অন্য সাইট যতটা দ্রুত র্যাঙ্ক না করবে, WordPress তার থেকে অনেক বেশি দ্রুত র্যাঙ্ক করবে। অর্থাৎ এটা এসইও ফ্রেন্ডলি হয়। আপনি যত ধরনের ওয়েবসাইট দেখতে পাবেন সেগুলোর র্যাঙ্ক করার ক্ষেত্রে লাইক গুগল প্রথম পেজে আনতে গেলে আপনার অনেক অনেক এসইও বা অনেক ধাপ অতিক্রম করতে হবে। যে কোনো ই কমার্স ওয়েবসাইট বেশিরভাগ WordPress দিয়ে বানাবে। তার কারণ যদি আপনি একটা এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট বানাতে চান তাহলে আপনাকে ওয়ার্ডপ্রেসেই আসতে হবে। যত ধরনের ব্লগ সাইট আছে বা যত ধরনের অ্যাফিলিয়েট বা ওয়েবসাইট আছে বেশিরভাগই কিন্তু আসলে WordPress দিয়েই তৈরি করা। তার প্রধান কারণ হচ্ছে WordPress আসলে এসইও করার জন্য খুবই উপযোগী এবং এর এসইও করা অনেক সহজ। আপনি অন্য অন্য সাইট থেকে যদি আপনার ওয়েবসাইট তৈরি করেন তাহলে একটু ডিফিকাল্ট হয়, বাট আপনার যে WordPress সাইট থাকে সেটা এসইও করা বা র্যাঙ্ক করার তুলনামূলক অনেক সহজ হয় এবং প্লাগইন এতগুলো অসংখ্য প্লাগইন আছে যে প্লাগইনের কারণে খুব ইজি আপনি কাজগুলো করতে পারবেন। আর ওয়ার্ডপ্রেসের আর একটা সুবিধা হলো যে আপনি এই ওয়ার্ডপ্রেসের যে রিসোর্সগুলো আছে এই রিসোর্সগুলো আপনি সকল জায়গায় পাবেন। লাইক আপনি যদি বিভিন্ন ফেসবুক গ্রুপে জয়েন হন বা আপনি যদি কোনো ইউটিউবের কোনো একটা টিউটোরিয়াল দেখেন বা কোনো একটা টপিক নিয়ে যদি সার্চ করেন, সাথে সাথে আপনি হাজার হাজার টিউটোরিয়াল পেয়ে যাবেন এবং সেখানে অনেক গাইড পেয়ে যাবেন যেটা আদা আদার সেক্টরে কিন্তু পাবেন না। লাইক আপনি যদি শপিফাই দিয়ে কোনো একটা হেল্প প্রয়োজন হয় শপিফাইয়ের, তো কাস্টমাইজ এর কাস্টমার কেয়ারে আপনার যোগাযোগ করতে হবে বা কাস্টমার সাপোর্ট পেতে হলে আপনাকে অনেক কষ্ট হবে। বাট আপনি যদি ফ্রি রিসোর্স খুঁজতে চান যে আমি আসলে ইউটিউব থেকে কোনো একটা টিউটোরিয়াল দেখব এবং সেখান থেকে শিখব, বেশিরভাগ টিউটোরিয়াল আছে এই WordPress নিয়ে। এবং যে কোনো ধরনের থিম দিয়ে যদি আপনি কাজ করতে চান, যে কোনো ধরনের থিম নিয়ে যদি আপনি সার্চ করেন, দেখবেন যে ওয়ার্ড ইউটিউবে হাজার হাজার টিউটোরিয়াল পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনি ওই থিমটা কাস্টমাইজ করতে পারবেন এবং বিভিন্ন ব্লগও পেয়ে যাবেন। সো আপনার কাজ করতে অনেক সুবিধা হবে। যে কোনো থিম নিয়ে বা যে কোনো প্লাগিং নিয়ে কাজ করতে হলে আপনার খুবই ইজি হয়ে যাবে। সো এই ক্ষেত্রে অনেক বড় একটা হেল্প হয় যখন আপনি এই WordPress দিয়ে একটা লং টার্মের জন্য কাজ করবেন। তবে ওয়ার্ডপ্রেসের কিছু অসুবিধাও আছে বা কিছু লিমিটেশনও আছে, যেগুলোর ভিতরে সর্বপ্রথম যে অসুবিধাটা সেটা হলো আপনি যদি একটু বেশি প্লাগইন ব্যবহার করেন বা বেশি থিম ব্যবহার করেন তাহলে আপনার ওয়েবসাইটটা অনেক স্লো হয়ে যায় বা অনেক স্লো হয়ে যেতে পারে। সো WordPress দিয়ে কাজ করার সময় আপনি চাইলে আপনার যে কোনো ধরনের থিম ব্যবহার করতে পারবেন, তবে ইচ্ছে মতো ব্যবহার করার ফলে অনেক সময় আপনার ওয়েবসাইটটা লোডিংয়ের সময় নিতে পারে বা স্লো হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। এটা কিন্তু ওয়ার্ডপ্রেসের একটা সমস্যা বা প্রবলেম। তো সেগুলোর জন্য আপনার মাথায় রাখতে হবে যে আপনি WordPress দিয়ে যখন কাজ করবেন তখন অনেক প্লাগইন ইউজ করতে পারেন, থিমও ইউজ করতে পারেন, বাট বানানো হয়ে গেলে দেন আপনি সেগুলো কাটছাট করতে করে ফেলবেন এবং ওয়েবসাইট যাতে স্লো না হয় সেই দিকে খেয়াল রাখবেন। যেগুলো অপ্রয়োজনীয় থিম বা অপ্রয়োজনীয় প্লাগইন আছে সেগুলোকে আনইনস্টল করে হালকা করে নিতে হবে, তাহলে এই সমস্যাটা হবে না। এছাড়াও সিকিউরিটির একটা বিষয় আছে, এটা একটা মেজর ইস্যু। আর এইটার ইস্যু কিন্তু WordPress সাইডে আসলে একটা মেজর প্রবলেম বলা হয়। বাট ওয়ার্ডপ্রেসের কেন এইটা বেশি হয়, কারণ হচ্ছে ওয়ার্ডপ্রেসটা একটু কমন এবং বেশি মানুষ ইউজ করে, সো that security ইস্যুটা এখানে অনেক বেশি চ্যালেঞ্জ। অনেক সময় যারা আসলে WordPress নিয়ে কাজ করে তারা বিগিনার লেভেল বা যারা অতটা এক্সপেরিয়েন্স নাই, এই ক্ষেত্রে তারা কিন্তু এই সিকিউরিটির বিষয়টা চিন্তা করে না বা এটা মাথায় রাখে না। তারা শুধুমাত্র সাইট বানায় এবং ই কমার্স সাইট বানায়, বিভিন্ন ব্লগ সাইট তৈরি করে, কিন্তু কোনো সিকিউরিটির কোনো প্লাগ ইন নেই। সো তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় ওয়েবসাইটগুলো হ্যাক হইতে পারে বা স্ক্যামের শিকার হতে পারে। সো এইটার জন্য অবশ্যই মাথায় রাখতে হবে যে ওয়ার্ডপ্রেসের সিকিউরিটি ইস্যু থাকে কিন্তু। এরপরে আরেকটা অসুবিধা হলো WordPress কাস্টমাইজেশনের সময় অনেক লিমিটেশন চলে আসে। যখন আপনি কোডিং ছাড়া কাজ করবেন, লাইক যেহেতু আমরা কোডিং এর কাজ করতেছি, অনেক ফাংশনালিটি আছে যেগুলো শুধুমাত্র থিম বা প্লাগইন দিয়েই সম্ভব। এখন বাই এনি চান্স যদি আপনি এইসব প্লাগইন বা থিম না পান, সেগুলো দেখা গেল একটা পেইড প্লাগইন, সেই ক্ষেত্রে আপনার সেখানে কোড ইউজ করতে হইতে পারে এবং সেই ক্লায়েন্টকে বলতে হবে যে এখানে আসলে কোডিং এর প্রয়োজন বা এটা আসলে কাস্টমাইজ কোড দিয়ে করতে হবে। থিম কাস্টমাইজেশন অনেক লিমিটেশন আছে অবশ্য আছে, বাট এটা কিন্তু এক্সট্রিম লেভেল, কারণ বেশিরভাগ যে কাজগুলো আছে সেগুলো like most of the cause কিন্তু প্লাগইন দিয়েই করা যায়। বাট অনেক প্রিমিয়াম প্লাগইন আছে এবং বাট যদি কোনো একটা এক্সট্রা ফিচার আমি চাচ্ছি এই থিমের ভেতরে বা এক্সট্রা ফিচার অ্যাড করব যেটা বাই ডিফল্ট সেই প্রিমিয়াম থিমের ভিতরেও নেই, তখন আপনাকে সেটা কোডিং ইউজ করতে হবে। এটা তো আর একটা কোডিং এবং কাজ করতে হবে, তার কারণ এখানে তো আসলে প্লাগইন দিয়ে এটা করা সম্ভব হচ্ছে না। সো ওয়ার্ডপ্রেসের সুবিধা এবং অসুবিধা দুটোই বলে দিলাম। নাও আপনার ডিসাইড করবেন যে আসলে কোনটা নিয়ে কাজ করবেন। যদি আপনি WordPress দিয়ে কাজ করতে চান বিনা দ্বিধায় করতে পারেন, কারণ প্রতিনিয়ত মানুষ এই ওয়েবসাইট বানানোর দিকেই ঝুঁকতেছে এবং তারা কিন্তু বেশিরভাগ ওয়েবসাইট বানাচ্ছে WordPress দিয়ে। এটা যদি আপনার মার্কেট প্লেস রিসার্চ করেন বা আপনি যে কোনো প্ল্যাটফর্মে রিসার্চ করেন, আপনি দেখবেন সবচেয়ে বেশি ওয়েবসাইট WordPress দিয়ে, সবচেয়ে বেশিরভাগ মানুষ কাজ পাচ্ছে ওয়ার্ডপ্রেসে। সো It's up to you, now you can decide. যদি আপনি কোডিং দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনি পারেন, যে কোনো সমস্যা নেই। আর আপনি যদি কোডিং ছাড়া শিখতে চান সেটাও পারেন। আপনি যদি দুইটাই শিখতে চান তাহলে আরও ভালো, সেখানেও কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।